মানুষ তো আকল বা বিবেক খাটিয়ে দুনিয়ায় চলবে, এই কথা আল্লাহ তাআলা পাপাচারিতার জ্ঞানও তাকে দেওয়া হয়েছে এবং আল্লাহ সচেতনতার জ্ঞানও দেওয়া হয়েছে। অথচ ব্যাখ্যাটা কিন্তু আমাদের জানা সকলার যে আল্লাহ ভীরু শব্দটা কিন্তু আল্লাহ ভীরু নয়। আল্লাহ সচেতন হওয়া, আল্লাহ তাআলার কিছু গুণ আছে, বৈশিষ্ট্য আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, তিনি কি পারেন আর কি পারেন না এই ব্যাপারে জানা জানা এবং মানা, জানাই হলো মূল বিষয়, তারপর মানবে।
মানে আল্লাহ সম্পর্কে, তার ক্ষমতা সম্পর্কে জানা এবং মানা, এটাই মুত্তাকি।
জানি না তাই আমরা তাকওয়া সম্বন্ধে আমরা ভিন্ন করছি। দেখেন, সেজন্য কোরআনুল কারীমের সচরাচর আয়াতের কারণে, অসচেতনতার কারণে কিছু ব্যাখ্যা আমাদের সমাজে প্রচলিত আছে, যার কারণে দেদারসে মানুষ অন্যায় করে যাচ্ছে আর সে দোষ দিচ্ছে আল্লাহর। আপনার মূলত প্রশ্ন ছিল এটাই, কোরআনে হাত দিয়ে দিচ্ছে, অবশ্যই দলিল দিচ্ছে, কারণ কি কোরআন তো সে কথা বলেছে, কিন্তু দলিলটা কিভাবে আমাকে এটাকে গ্রহণ করতে হবে চিন্তা ভাবনার কথা বোঝাতে চাচ্ছেন এই বিষয়টা।
মানে অন্যায় করে তার দলিল আবার কোরআনের আয়াত থেকে দিচ্ছে। মানে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন প্রকৃতপক্ষে সেটা বুঝতে হবে।
সেই কথার ক্ষেত্রে আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা সাত এবং আট নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
লাম তুনজিরহুম লা ইউমিনুন
দেখেন কথাগুলোর ভাবগুলো আমাকে বুঝতে হবে। নিশ্চয়ই যারা কুফরি করে, those who are disbeliever and liar the oneness of Allah, আল্লাহ তাআলার ওয়ার্ডের আদেশগুলোকে যারা অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে। এরপরে আল্লাহ বলছেন সাওয়াউন আলাইহিম, সমান, আনজারতাহুম, তাদেরকে ভয় দেখান বা না দেখান। দেখেন এখানে কি বলা হয়েছে যে আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। এই জন্য যে একটা পার্সনকে আল্লাহ তাআলা ইন্ডিকেট করেছেন। পরে আল্লাহ তাআলা বলছেন ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে এমন লোক আছে, এই আয়াতের দিকে আমরা তাকালেও কিন্তু আনসারটা বেরিয়ে আসবে, যারা বলে যে we are believer, Allah and his messenger and others, the day the day of resurrection, ইয়াউমুল আখির, the day of judgment, ওমা হুম বিউমিনিন, that they may believe not, আসলে তারা বিশ্বাসী নয়।
বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, তারা কিন্তু মুমিন না নয়।
তাহলে এখানে কিন্তু আমরা যদি সেটা চিন্তা করি যে তারা বিশ্বাসী নয়, আল্লাহ বলছেন এখানে চূড়ান্ত যে তাদেরকে আপনি ভয় দেখান বা না দেখান, সতর্ক করেন বা না করেন, তারা ঈমান আনবে না। তো পিছনে একটু কারণ আছে, যৌক্তিকতা আমাদেরকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ এর দ্বারা মানুষকে আল্লাহ তাআলা স্বাভাবিকভাবে দুটো জিনিস পক্ষ নেবার সমর্থন করেছেন। আল্লাহ বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আমি তাকে পার্থক্য শক্তির ক্ষেত্রে মন্দ এবং ভালো দুটো জিনিসের পার্থক্য করার সুযোগ দিয়েছি, কিন্তু এর থেকে যে আল্লাহ সচেতন হয়, কদ আফলাহা মান যাক্কাহা, সেই সফলতা লাভ করে যে এই কদাকার পরিবেশ থেকে, মন্দ থেকে নিজেকে পুত পবিত্র রাখে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যে এটার ব্যাপারে চায়, ওয়ালাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, সূরা আন-নাজমে এই কথাটা বলা হয়েছে যে মানুষ যা করে সে তার প্রচেষ্টা অনুযায়ী তাকে দেওয়া হয়, তাই পায়।
মানে প্রত্যেক মানুষ তাই পায় যার জন্য সে প্রচেষ্টা করে।
যা এটা বলছি তার প্রচেষ্টা অনুযায়ী তাকে দেওয়া। তাহলে এখানে মূল কথাটা যেটা বলা হয়েছে যে মন কানে মোহর মেরে দেওয়া হয়, কাদেরকে মারেন আল্লাহ? এক্ষেত্রে তিনি বলেছেন যে প্রত্যেক মানুষের মধ্যে এই যে বোধশক্তি, বোধ শক্তি, যাচাই বাছাই করার শক্তি, এটা আমি দিয়েছি। আল্লাহ মাহা ফুজুরহা তাকওয়া, কিন্তু কারা পাবে না? আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন সূরা আন-আম ছয় নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতে, ওমিনহুম মাইয়াস্তামিউ ইলাইকা ওয়াজআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান আন ইয়াফকাহুহু ওয়া ফি আযানিহিম ওয়াকরা ওয়া ইয়ারাকুল আয়াতি লা ইউমিনু বিহা। তাদের মনের মধ্যে চোখে কানে দিলে মোহর মেরে দেওয়া হয়েছে। তিনটি শক্তিকে আল্লাহ সব জায়গায় ব্যবহার করেছেন। সেক্ষেত্রে আল্লাহ বলছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের বিবেচনা শক্তি আছে কিন্তু ও দিয়ে বোঝার সেই যে টেন্ডেন্সি পাওয়ার সে ক্রিয়েট করতে পারে না। সে এক্ষেত্রে নিজেকে কাজে খাটায় না, বিবেকটাকে কাজে খাটায় না। মূল কথা আসবে এখানে যে সে যদি ওর থেকে উঠে আসার চেষ্টা করে তাহলে সে কিন্তু মুক্তি পায়, কিন্তু নিজে উঠে আসা না থাকার কারণে মন্দ নিয়ে চিন্তা যারা করে,
এখন যদি আমি আপনাকে জানতে চাই, কেউ প্রশ্ন করে যে আমি চেষ্টা করলাম, আমি ইচ্ছাও করলাম, কিন্তু আল্লাহ তো মোহর মেরে দিয়েছেন, তাহলে আমি কিভাবে মুক্তি পাবো?
জি হুম জি জি এটাই জি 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 জি
আল্লাহ তো মোহর মেরে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। আমি এক্ষেত্রে গ্রহণযোগ্য কি ব্যাখ্যা দিতে পারবো যে আল্লাহর মোহর মেরে দেওয়া মানে কি বোঝাচ্ছে এখানে?
হ্যাঁ, যে আল্লাহর মোহর মেরে দেওয়া মানে এই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মোহর তো তাদের উপরে মেরে দেব যারা এই ব্যাপারে অসচেতন থাকে। কোন সচেতন ব্যক্তিকে যত জায়গায় কোরআনুল করিম আল্লাহ তাআলা লাআল্লাকুম তাত্তাকুন বলেছেন, সব জায়গায় বলেছেন, তার পূর্বে তাকে ইন্ডিকেট করেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন। এই কথাটা বলার মানে যাতে তোমরা সচেতন হয়ে চলো। তাই যে সচেতন হয়ে চলে সে তার নিজেকে এই ব্যাপারে পুনর্বার সে বারংবার যখন সে এটাকে আস্তে আস্তে নিজেদের ইনক্রেজ বলা হয়, যেটাকে ইমপ্লিমেন্টেশন বলা হয়, অর্থাৎ তার জ্ঞান শক্তি বোধশক্তিকে কি করে সে এটাকে আরো বাড়িয়ে দেয়, তার বিবেচনা শক্তিকে কাজে লাগায়, লাগাবার কারণে উৎকর্ষ সাধন করলে সে আল্লাহ রাব্বুল আলামিনের এই যে যাদের উপর মোহর মেনে দিয়েছেন তার থেকে বেরিয়ে আসতে পারবে। কিন্তু যে এর থেকে গাফেল হয়ে যায়, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন যে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
গাফিলুন।
তার মানে হলো কি, যে সব দেওয়া হয়েছে সবকিছু, কিন্তু তার যথার্থ প্রপার ইউটিলাইজেশন না করার কারণে, যথার্থ ব্যবহার না করার কারণে, অসচেতন থাকার কারণে তারা গাফেল হয়ে আছে। গাফেল থাকার কারণে আল্লাহ তাআলা তাদেরকে কখনোই সত্যের পথ দেখাবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত শান হলো এটা যে আলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, তাদেরকে ভালো মন্দ যাচাই বাছাই করার শক্তি দেওয়ার পর যে এর থেকে নিজেকে অবদমিত রাখবে, কমাসকে জাগ্রত রাখবে না, তাদেরকেই শুধু আল্লাহ তাআলা এই পথে নেবেন, সেটা আল্লাহ তাআলা নেবেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের এই ব্যাপারে তারা চিন্তা চেতনা না করার কারণে তারা ওই পথে ধাবিত হয়।